নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি রবি। নির্মাণের 40 ঘন্টা পার হলো না, এরই মধ্যে ভেঙে পড়ল নবনির্মিত নর্দমা। ঘটনাটি ঘটেছে মধ্য ধলাইর পানিভরা বাজারে। উল্লেখ্য, শিলচর লায়লাপুর আসামমালা সড়ক নির্মাণের কাজ মধ্য ধলাইর পানিভরা বাজার এলাকায় এগিয়ে চলেছে। জল নিষ্কাশনের জন্য রাস্তার দুধারে নির্মাণ করা হচ্ছে পাকা নর্দমা। কিন্তু নির্মাণের 40 ঘন্টা পার হতে না হতে নর্দমার বেশ কিছু অংশ ভেঙে পড়েছে বলে অভিযোগ তুলেছেন জনগণ। রবিবার বজরং দল নেতা অমলেন্দু দাস, আইনজীবী রমাকান্ত পাল সহ পানিভরা বাজারের ব্যবসায়ী অনিমেষ পাল, সুরজ পাল, অংশুমান পাল সহ অন্যান্যরা বলেন, পাকা নর্দমা নির্মাণে জন্ডু কনস্ট্রাকশন কোম্পানি প্রচণ্ড দুর্নীতি করায় নর্দমা ভেঙে পড়ছে। এদিন জনগণ প্রচণ্ড ক্ষোভ ব্যক্ত করে বলেন, সিমেন্টের আনুপাতিক হার কম ও ছোট রড লাগানোয় নর্দমা ভেঙে পড়েছে। নর্দমা নির্মাণের কাজ অত্যন্ত নিম্নমানের বলে দাবি করে জনগণ বলেন, নর্দমার উপর চলাফেরা করতে গিয়ে যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে, এতে প্রাণহানিরও সম্ভাবনা রয়েছে বলে অভিযোগ তুলেছেন জনগণ। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়।
এরপরে
সিমেন্ট মাটি মিক্স করিয়া মনে হয় ঢালাই দিল।
পাবলিকে দেখাইয়া দিল যে তারা আবার উঠাইয়া, রড উঠাইয়া লইয়া গেছে গিয়া, ও জায়গা থেকে। সিমেন্ট কম ঢালিছে, মাথা, মাথা, মাথা লাগতো না, 2 মিনিট। ওই, রূপন ভাই, 2 মিনিট।
নমস্কার। এখানে আসামমালার প্রজেক্টের অধীনে এখানে ড্রেনেজের কাজ শুরু হয়েছিল এবং ড্রেনেজের যে কাজটা চলছে অতি নিম্নমানের এবং ড্রেন হওয়ার যে উদ্দেশ্য এটা কোনোভাবেই হচ্ছে না। এবং এখানে যে বৃষ্টির জল নিষ্কাশন, আরও আজ থেকে আরও 2 মাস পরে পুরো সম্পূর্ণ এলাকাই প্লাবিত হবে এই আসামমালার এই ড্রেনেজ কনস্ট্রাকশনের দ্বারা। এবং একবার ড্রেনেজের কাজ স্ল্যাব ঢালাই 10 ঘন্টা বা 12 ঘন্টার ভিতরেই বৃষ্টির জল এই ড্রেনের মধ্যে লাগার পরেই অটোমেটিক্যালি ড্রেন ভেঙে পড়ে। এটা দুই তিন জায়গায় পরিলক্ষিত হয়েছে। আমরা এই বিষয় নিয়ে জেলা উপায়ুক্তের কাছে থ্রু ইমেল আমরা মেইল পাঠিয়েছি এবং মাননীয় মুখ্যমন্ত্রীর কাছেও, আসামের মুখ্যমন্ত্রীর কাছেও মেইল পাঠিয়েছি। অতএব আমরা জেলা উপায়ুক্তের কাছে এই বিষয় নিয়ে একটা এনকোয়ারি প্রার্থনা করি।
যে এখানে কাজ হয়েছে পানিভরা ওল্ড এসবিআই এটিএম এর কাছে, তো ওইখানে যে কাজের পুরো ড্রেনেজ সিস্টেমের কাজের যে কোয়ালিটিটা অতি নিম্নমানের কাজের, যেটা ওদের মানে সিভিল ইঞ্জিনিয়াররা বলে যে 48 আওয়ার্স থাকার কথা শাটারিংটা, ওইটা ওরা 7-8 আওয়ার্সের মধ্যেই ওরা ওপেন করে নেয়, যার ফলে কি হচ্ছে, ওইটা অটোমেটিক্যালি ব্রোকেন হচ্ছে। মোস্ট অনেক জায়গায় ওটা ক্র্যাকও দেখা যাচ্ছে। তো ওইটাই আমরা ডিসি মহোদয়ের কাছে প্রার্থনা করছি যে একটা হাই কমিশন মানে একটা ইনকোয়ারি করুক, যাতে আমরা এটার সলিউশন পাই আর এটা ভালোভাবে কাজ হোক। নাহলে এটা বাজার এরিয়া, যার জন্য হেভি লোডেড গাড়ি এখানে ইয়ে করবে রাস্তার পাশেই, যার জন্য ড্যামেজ হওয়ার মোস্ট চান্সেস থাকবে। আর পরে কখন কাজ হবে, কিভাবে হবে, সেটা তো আমরা জানি না। ওইটাই প্রার্থনা করছি। সিএম এর কাছেও মেইল করেছি, আমাদের হেমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের কাছে এবং ডিসির কাছেও, তো ওনারা যাতে এটা তাড়াতাড়ি এটার পদক্ষেপ নেয়, ওটাই প্রার্থনা করছি।
এই আসামমালার ড্রেনের প্রকল্পের কাজ আমাদের বাজার এরিয়াতে শুরু হয়েছে। জায়গায় জায়গায় এগুলা ড্যামেজ হয়ে এগুলা ভেঙে পড়েছে। তাই আমরা ডিসি মহোদয়ের নিকট প্রার্থনা করি যে এগুলা যাতে তাড়াতাড়ি, অতি নিম্নমানের কাজ করছে ওরা, যাতে উন্নত মানের কাজ করে সেদিকে পদক্ষেপ যেন নেয়, এটাই বিনম্র অনুরোধ আমাদের ডিসি মহোদয়ের।
কাজে দুর্নীতি হয়েছে।
হ্যাঁ?
কাজে দুর্নীতি হয়েছে।
অনেকভাবে।
অনেকভাবে, অনেকভাবে। এগুলো খানে খানে তিন চার জায়গায় তো দেখা মতে চার পাঁচ জায়গায় ভেঙে পড়েছে। ও এই যে পরবর্তীকালে যদি ওরা এইভাবে বানিয়ে চলে যায়, তারপর যদি আমরা ভেঙে পড়ি, ওটার দায়ভার কে নেবে?
আরো হাঁটু জলের মধ্যে ওরা concrete fill up করেছে নিচে লেভেলে। তো এটা কিভাবে পসিবল? যদি জলের মধ্যে কংক্রিট দেয়, তো ওটা তো অটোমেটিক্যালি ধুয়ে চলে যাবে। তো ওইটা তো কোনো স্পেসিফিকেশন ওরা মানছে না।
কারা করছে? জন্ডু কনস্ট্রাকশন।
যারাই মানে ওদের কন্ট্রাক্টর।
জন্ডু কনস্ট্রাকশন।
আমরা তো ওদের অথরিটিকে চিনি না, কে বা কারা করছে। তো যেটা মানে ওদের হওয়া উচিত, ওটা হচ্ছে না।
আমি উত্তম কুমার পাল বলছি। আমরা বিগত এক মাস থেকে জলের জন্য, খাওয়ার জলের জন্য খুব অসুবিধায় আছি। যদি সম্ভব হয়, এটাকে তুরন্ত আপনারা ব্যবস্থা করুন।
সাপ্লাই নেই নাকি এখানে?
না, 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 এই এক মাস থাকিয়া নাই। সব সাপ্লাই লাইন ভাঙ্গা।
কেন ভাঙা?
ভাঙ্গে এই রাস্তার কাজের জন্য।
ড্রেনের কাজের জন্য?
হ্যাঁ, ড্রেনের কাজের জন্য ভেঙে রেখেছে, আমরা জল পাচ্ছি না।
ওরা কি বলে, কোম্পানির লোক?
কোম্পানির লোক কি বলবে? ওদের কাজ, ওদের কাজ চলবে, বাস শেষ।
যাতে সুন্দরভাবে আমাদের জলের ব্যবস্থাটা করে দেওয়া হয়, এইটাই আপনাদের কাছে আমার অনুরোধ। আর কিছু আমি বলতে চাই না।
আমরা বর্তমানে দাঁড়িয়ে আছি 306 ন্যাশনাল হাইওয়েতে। আপনারা জানেন, আর বর্তমানে পানিভরাতে জন্ডু কনস্ট্রাকশন যে কাজ করছে, ড্রেনের কাজ করছে, সেটা আসামমালার প্রজেক্টের আন্ডারে সেই কাজ রয়েছে। আমি বিগত 3-4 দিন আগে আর আমার কাছে কমপ্লেন এসেছে যে ওরা স্ল্যাব ঢালাইয়ের আগে যে রড দিচ্ছে, একদম হালকাভাবে দিচ্ছে, আর যার কারণে বিভিন্ন জায়গায় আর স্ল্যাব ঢালাই ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। আমি বলতে চাই, এই যে রোডের পাশে যে ড্রেন বানানো হচ্ছে, আমরা জানি সেটা ফুটপাতও, লোক সেদিকে চলাফেরা করবে। যেভাবে 12 ঘন্টা, 24 ঘন্টা তথা 48 ঘন্টা থাকার পরেও যেভাবে ভেঙে চুরমার হয়ে যাচ্ছে, আতঙ্ক হয়ে গেছে জনসাধারণের কাছে, কারণ যে কোনো মুহূর্তে কারো প্রাণ যেতে পারে। আমি আপনার মিডিয়ার মাধ্যমে সমস্ত পানিভরাবাসীর পক্ষ থেকে ডিসি স্যার তথা সিএম স্যারের কাছে অনুরোধ করছি, সেটা যাতে ডিসি স্যার স্বয়ং সরজমিনে এসে তদন্ত করেন এবং এই কাজ যে করছে ওরা, আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গায় আর রডগুলা হালকাভাবে দিচ্ছে, যার কারণে এইভাবে হচ্ছে। এবং আমাদের সেটা এখানে জলের পাইপলাইন ছিল, যাতে রাস্তা সুন্দর হয় তার জন্য সবাই আর পাইপলাইনের কথা চিন্তা না করে, জলের কথা চিন্তা না করে রাস্তা দিয়েছে। অনেক দোকানদার যারা ক্ষুদ্র ব্যবসায়ীরা এখানে গ্রামাঞ্চলে রয়েছেন, ক্ষুদ্র ব্যবসায়ীর বিভিন্ন দিক থেকে লস, তারপরেও ওনারা আর সেই জায়গা দিয়েছেন যাতে সুন্দরভাবে কাজ হয়। এখন দেখা গেছে বিভিন্ন এই ড্রেনের পাশে লোকের বাড়িঘর রয়েছে, ওই ড্রেনের পাশ দিয়ে ওরা ওদের ছোটো মোটো গাড়ি চলা নিয়ে যাবে, কিন্তু গাড়ি তো এখন ড্রেনের ভিতরে চলে যাবে, এ ধরনের সন্দেহ আমাদের। বলতে চাই যে ড্রেনের কাজটা যাতে সুষ্ঠুভাবে হয়, কোনো ধরনের যাতে অঘটন না হয়, তার জন্য এখানে তদন্ত করে তারপর এই ব্যবস্থা ডিসি স্যার যাতে নেন, এটা আমরা মিডিয়ার মাধ্যমে অনুরোধ করছি। বিগত 3-4 দিনে যে কাজ ওরা করেছে, আমরা এখানে বাধা দিয়েছিলাম, বলেছিলাম যে যাতে সুন্দরভাবে করে। ওরা, আমরা ভিডিও বানিয়েছি এবং ওরা বলেছে না না, ঠিক ভালোভাবে কাজ করবে, কিন্তু ঠিক তদ্রূপ দেখলাম এই তো নোংরাভাবে ওরা কাজ করছে। তো আমরা চাই সেটা সঠিক তদন্ত হয় এবং কাজ যাতে ভালো হয় আর সরকারের যাতে সুনাম বৃদ্ধি হয়, এটাই আমাদের সবার কাছে সবার অনুরোধ।
সুন্দর হইছে না, কিচ্ছু হইতো না তো। দুই নম্বরই করে। গ্যাপটা দেখো না, রোডের রোড। পাবলিকে দেখো। না, না, রাখিয়ে গেলে সাফ করতো।
এরকম 10 দিন থাকুক।
এরাই জানে। ও দেখো, ও জায়গা। দেখো, রড কই দিছে আর ডালাই কত উঁচা।
ও তো রড, ডালাই কত দেখো।
আমাদের সংবাদ পরিবেশন আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করে পরবর্তী সংবাদ তৈরি করতে আমাদের উৎসাহিত করুন। আমাদের চ্যানেলের নতুন ভিউয়ার্স হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Public News Next চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই ধন্যবাদ।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। Public News Next news চ্যানেলটিকে বাড়িয়ে নিয়ে যেতে আপনাদের পরামর্শ, সাহায্য, সহযোগিতা একান্ত কাম্য। আপনাদের আশীর্বাদ আমাদের নিউজ চ্যানেলটি আগামী দিনে আরও বাড়িয়ে নিয়ে যেতে সাহায্য করবে। Public News Next news চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই ধন্যবাদ।